আজ একজনের চোখের জল দেখলাম, জানি না মানুষের চোখের জলের সমান না কুমিরের চোখের জলের সমান, কারণ সে কাঁদছে, তার জীবনটাকে সে টেনে টেনে নিয়ে যাচ্ছে। জানি না এভাবে কতদিন পারবো, সে বলছে। কে তোমরা আশা করি বুঝতেই পারছো। হ্যাঁ, যাকে নিয়ে ওয়াইটিতে আজকে 2 বছর ধরে চলছে। তো যাই হোক, ব্যাপারটা হচ্ছে এই টেনে টেনে জীবন টেনে টেনে নিয়ে যাওয়ার জন্য তো সে বেরোয়নি। তার জীবনটা স্মুথলি চলবে, তার জীবনটা একেবারে হাওয়ায় ভেসে যাবে, কোনো টেনশান থাকবে না, খুশি খুশি তার জীবন কাটবে, সেই জন্যই তো বেরিয়েছিল। তাহলে আজকে হঠাৎ এই পরিস্থিতি কেন? শরীর যদি খারাপ হয় না, প্রকৃত শরীর খারাপ ভালো হয়ে যায়। এই যে তোমাদের কাছে বলেছি আমি অসুস্থ, হাজার রোগে আমাকে ধরেছে, নো প্রবলেম, দেখো তাই নিয়ে ভিডিও করছি, সব কিছু করছি। কারণ শরীর যদি খারাপ হয় সেটার জন্য ওষুধ, ডাক্তার সব রয়েছে, মনের জন্যও রয়েছে। কিন্তু কোথাও যদি মানসিক চাপ, মানসিক কষ্ট, কোনো যন্ত্রণা, কোনো গিলটি ফিল হয়, সেটার জন্য কিন্তু কেউ যতক্ষণ না নিজেকে নিজে সামলাতে পারবো, কেউ যতই সান্ত্বনা বাক্য দিক, সামলানো কিন্তু যাবে না। কারণ দেখো, সে যে আশায় ভরসার হাত ধরে বেরিয়েছিল, সেই ভরসার হাত যে কতখানি ভরসার সেটা কিন্তু তার থেকে বেশি কেউ ভালো জানে না, এটাই আমি বলবো। কারণ আমরা যতটুকু চিনি, যে ভরসার হাত ধরে বেরিয়েছিল সেই ভরসার হাতের সম্বন্ধে আমরা যা যা শুনেছি সেটা অবধি ঠিক আছে। কিন্তু সে যখন একসাথে মেলামেশা করেছে, বলতে পারো একসঙ্গে থেকেছে, একে অপরকে চিনেছে জেনেছে আরও বেশিভাবে, তখন কিন্তু সে কোথাও না কোথাও একটা আক্ষেপ আছে। আজকে আক্ষেপ শুনতে পেলাম, হ্যাঁ, আজকে বাচ্চার মায়ের মুখে আক্ষেপের সুর। কারণ কতদিন এভাবে টেনে নিয়ে যাব জানি না। কারণ কেন, প্রশ্নটা হচ্ছে এখানে কেন? যদি প্রকৃতই শরীর খারাপ হয়, শরীর খারাপের জন্য কিন্তু ওই যে বললাম তার রেমেডি আছে। কিন্তু মন খারাপ হলে, কারণ সে বলছে আমার মনের ভিতর কি চলছে সে শুধু আমিই জানি। কেন চলবে? কেন? এটা কি দর্শককে বোঝানোর জন্য যে দেখো আমার তার সাথে ব্রেকআপ হয়ে গেছে, এখন আমাদের জুদাই পর্ব চলছে? কারণ যখন সম্পর্ক ছিল, ভ্যালেন্টাইন্স ডে, তারপরে তোমার আরও বিভিন্ন রিসর্ট, এটা ওটা, সেখানে যাওয়া, অযোধ্যা, তখন কিন্তু তার চাইতে হ্যাপি হ্যাপি কেউ ছিল না। আমরা দেখেছি তার চোখে মুখে একদম মানে আনন্দ আকারে ঝরে ঝরে পড়ছে। অথচ সেই সময়ই কিন্তু বাচ্চাটাকে বেশি মিস করা উচিত ছিল, নিজের সংসারটাকে বেশি মিস করা উচিত ছিল, কারণ সদ্য সদ্য বেরিয়ে এসেছে। কথায় আছে out of sight out of mind.
তখন যেহেতু সদ্য সদ্য বেরিয়ে এসেছে, তখনই যদি মন থেকে সব কিছু মুছে ফেলে আনন্দে গা ভাসাতে পারে, তাহলে আজকে কিসের দুঃখ? আজকে তো আরও বেশি সাবলীল, কারণ তখন বাপের বাড়ির কাউকে সেভাবে পাশে পায়নি, টাকার পরিবর্তে পেয়েছে স্বার্থে, সবটাই স্বার্থ। তো সেভাবে এখন তার চাইতে অনেক বেটার, কারণ বাবা মা সবাই সঙ্গে আছে, দাদা বৌদি সবাই সঙ্গে আছে। দ্বিতীয়ত হচ্ছে তোমার যেটা বলে যে ইনকাম ওর বেড়েছে, ওর ব্যবসা চলছে খুব ভালোভাবে, তাহলে ওর দুঃখটা কিসের জন্য? তাহলে কি ছেলের জন্য দুঃখ? তাহলে ছেলের জন্য দুঃখ যদি হয় সেই দিন কেন হয়নি? নাকি হাজব্যান্ডের জন্য দুঃখ? কারণ দেখছে আমি তা সব কিছু ছেড়ে চলে এলাম। কারণ অনেকেই তো বলে যে ওর পয়সায় নাকি মিত্রবাড়ির রাজপ্রাসাদ উঠেছে। ও নিজেও বলেছিল কেন আমার মুখটা না দেখালে কি টাইলস বসবে না? কিন্তু আমরা দেখেছি একে একে সবই বসেছে। কিভাবে বসেছে, কোথা থেকে টাকা এসেছে, লোন করেছে না ওয়াইটির টাকা থেকে, সেটা পরের কথা, বাট কিন্তু আমরা দেখেছি সবই বসেছে, সবই হয়েছে। আজকে কি কোথাও গিয়ে এটা নিয়ে খুব আফসোস হচ্ছে যে যেখানে আমার থাকার কথা ছিল সেখানে না পেলাম, এদিকে আমি ভরসার হাতকে, মানে ওদের কথা অনুযায়ী, যদিও জানি সম্পর্কটা একদম ঠিকঠাক আছে, কারণ আমি গতকালের ভিডিওতেই তোমাদেরকে বলেছি যে কোথায় কোথায় ওদেরকে দেখা গেছে, দর্শকরা এসে বলে যাচ্ছে। তো সেখানেও কোথাও নিজেকে আনহ্যাপি কেন মনে হচ্ছে? কারণ মনে হচ্ছে কি যে যেটা ছিল আগের যে জীবনটা ছিল তার চাইতে এখনের জীবনটা বেশি কষ্টকর। মানে ও তো অলস মেয়ে, আমরা খুব ভালো করে জানি, ও একটু শুয়ে খেয়ে বসে আরাম করতে, ঘুমোতে, এগুলো করতেই ভালোবাসে। ওর কাজকর্মকেও একটু করে দেবে, কারণ কতখানি অলস জীবনযাপন করেছে সেটা আমরা দেখেছি। তো সেক্ষেত্রে এখন এই এত চাপ সত্যিই ও টেনে টেনে নিয়ে যাচ্ছে। কারণ এক হচ্ছে মা চলে গেছে, মা থাকতে মা সব কাজ করতো, মা নিজের বিশেষ দরকারে চলে গেছে, সারা জীবন তো কেউ কাউকে আগলাতে পারে না, না? তো সেক্ষেত্রে মা চলে গেছে, সংসারের কাজের চাপ, নিজের ব্যবসার চাপ, প্রমোশনাল ভিডিও, ব্লগিং, কারণ সবটা করতেই হবে, তো সব নিয়ে আর পেরে উঠছে না। যে মেয়েটা বলেছিল আমি ক্যামেরার সামনে আসবো না, আমি এমনি নর্মালি সংসার করব যেরকম সব আর পাঁচটা গৃহবধূরা করে আমি সেরকম করব, আমি ক্যামেরার সামনে আসতে চাই না, এমনকি বাড়ি থেকে বেরিয়েও কিন্তু সে ক্যামেরার সামনে যে এসেই ক্যামেরার সামনে এসে সবটা বলেছে, মিথ্যে হোক সত্যি হোক যাই হোক, সেটা কিন্তু নয়, কারোর চাপে পড়ে। কারণ এটা আমরা কল রেকর্ডিংয়ে শুনেছিলাম যে কন্যা কন্যা ভিডিও কর না, তুইও ভিডিও করে সব বল না, তুইও একটা চ্যানেল খোল না, আমি বলেছি আমি বলেছি, এই কথা কিন্তু ফোকলা বলেছিল। তো সেক্ষেত্রে কারোর চাপে পড়েই যে ওকে ক্যামেরার সামনে আবারও আসতে হয়েছে, ওই যে বললাম অলসতা, অলসতা, এতদিন ধরে ব্লগিং করেছি আর ভালো লাগে না। ভেবেছিল অন্য, ওই যে সমুদ্রে ঘুরে ঘুরে বেড়াবো, একজন ইঞ্জিনিয়ারকে ধরেছি আর নেভিতে চাকরি করে, ওফ তার সঙ্গে সঙ্গে দেশ বিদেশ জাহাজে জাহাজে ঘুরে বেড়াবো, কিন্তু সেটা তো যেহেতু হয়নি, সম্ভব হয়নি, স্বপ্নভঙ্গ সেখানেই হয়েছে। তো সেক্ষেত্রে এখন ওকে খেটেই খেতে হবে। সে তুমি টেনে নিয়ে যেতে পারো চাই না পারো, কিচ্ছু করার নেই। কারণ আজকে হয়তো এসে কোথাও আফসোস হচ্ছে, কারণ দেখো ব্যবসা করছে নিজে স্বাধীন, নিজে ব্লগিং করছে, সবটাই স্বাধীন, সম্পূর্ণ স্বাধীন। তাহলে আমি বুঝতে পারছি না ওর জীবনটা টেনে টেনে নিয়ে যাওয়ার কি আছে, নাকি সমস্যা হচ্ছে যেই রাজপ্রাসাদকে উঠতে দেখেছিলাম পুরোনো ভিডিওতে, ও কিন্তু অর্ধেকটা কাজ দেখে এসেছিলো, বেশিরভাগটাই দেখে এসেছিলো। সেখানে আজকে অন্য কেউ থাকবে বা থাকছে, মানে কি বলবো, সম্পূর্ণটা তার হয়ে যাচ্ছে, সেইখান থেকে কোথাও কষ্ট, কোথাও আফসোস। কারণ অনেকে বলবে না না ও মোটেই লোভী নয়, ওর কোনো লোভ টোভ নেই। অ্যাকচুয়ালি ও চেয়েছিল আমি চলে আসবো আর আমার হাজব্যান্ড দেবদাস হয়ে ঘুরে বেড়াবে আমার জন্য, আমাকে খালি পায়ে তেল লাগাবে, কারণ বলেছিল না আমার পায়ে এনে ফেলবো। দেখলো এ বাবা পায়ে তো এনে ফেলতে পারলাম না, বরং অন্য কারোর গলায় গিয়ে জড়িয়ে পড়লো। তাহলে কি হলো, কি ভেবেছিলাম আর কি হলো, মানে আমার প্ল্যান, পরিকল্পনা, ভবিষ্যৎ যেটা ভেবেছিলাম সেটা পুরো গুবলেট হয়ে গেল। তো এইসব নিয়েই কি মা পুরো ঘেটে ঘ হয়ে আছে, মানে বাচ্চার মা ঘেটে ঘ হয়ে আছে, ঠিক সেই কারণেই কি এতখানি মানসিক কষ্ট? না হলে টেনে টেনে নিয়ে যাওয়ার তো কোনো ব্যাপার নেই। কারণ যদি ফোকলার সাথেই সম্পর্ক ব্রেকআপ হয় ওদের কথা অনুযায়ী, মানে দুপক্ষের কথা অনুযায়ী, মা এবং ফোকলা, তো সেক্ষেত্রে সেটা তো অনেক দিন আগেই আমাদেরকে শুনিয়ে দিয়েছে সম্পর্ক ব্রেকআপ, মানে রিলেশন ব্রেকআপ হয়ে গেছে। তাহলে সেই দুঃখটা আজ এসে কেন পাচ্ছে? তাহলে ধরে নিতে হবে রিসেন্ট ব্রেকআপ হয়েছে, কিন্তু সেটাও হয়নি আমরা জানি, কারণ ওদেরকে ঘোষবাড়ি, তারপরে তোমার এটা কি স্মার্ট বাজার, এগুলো তো দেখা গেছে। যারা দেখোনি আগের ভিডিওটা দেখে নিতে পারো আমার। তো সেক্ষেত্রে এই দুদিন আগে, পরশু দিন তো দেখা গেছে। তো সেক্ষেত্রে তাহলে কোথায় কষ্টটা হচ্ছে? আমার ব্যবসা, ইউটিউব, ব্লগিং, প্রমোশনাল ভিডিও, প্রেমলীলা, আমার তো সব চলছে, তাহলে কষ্টটা কোথায়? অনেকে বলবে এই তুমি মা, তুমি বুঝতে পারছো না ছেলেকে কাছে পাচ্ছে না তাই জন্য কষ্ট হচ্ছে। আচ্ছা আচ্ছা, পয়লা বৈশাখে এরকম একটা কষ্ট আমরা দেখেছিলাম, কেঁদে ফেলেছিল, ভ্লগ করতে পারছি না, আজকের দিনটা খুব কষ্ট হচ্ছে, ভেবেছিলাম অন্যরকম হবে, মানে বাচ্চা কাছে আসবে, কিন্তু হলো না, আমি পারলাম না। সেই বৈশাখ মাসে দেখেছিলাম। এটা হচ্ছে তোমার ফাল্গুন মানে পড়ে গেছে বোধহয়, নাকি পড়তে, হ্যাঁ ফাল্গুন পড়ে গেছে মনে হয়, হ্যাঁ ফাল্গুন মাস, হ্যাঁ পড়ে গেছে ফাল্গুন মাস, নাকি পড়ে গেছে জানি না, বাংলা মাসে সত্যি অত খবর রাখি না, তো মনে হয় পড়ে গেছে ফাল্গুন মাস। তো যাই হোক, তো মানে বছর শেষ হতে যায়, ঠিক আছে, ওর এতদিন পর আবার হঠাৎ ছেলের কথা মনে পড়বে। সত্যি কথা বলতে যে ছেলের জন্য যদি প্রকৃত কষ্ট হয় তাহলে কিন্তু সে প্রতিনিয়তই মানসিক যন্ত্রণায় ভুগবে, প্রতিনিয়ত ভুগবে। প্রথম দিকে যে খুশি, যে আনন্দে গা ভাসানো, মানে খুশির স্রোতে গা ভাসিয়েছিল, সেটা কিন্তু হতো না। আজকে এসে যদি কেউ বলে যে ছেলের জন্য ওর মন খারাপ, ও প্রাণটাকে, মনটাকে, শরীরটাকে টেনে টেনে নিয়ে যাচ্ছে, সেটা কিন্তু সম্পূর্ণ এবং সর্বৈব মিথ্যে কথা। ওর কষ্টটা যেটা আমি রিয়েলাইজ করেছি, ওর কষ্টটা কিন্তু অন্য জায়গায়। কারণ ও ভেবেছিল একরকম ভেবে বেরিয়ে এসেছিল ফোকলার হাত ধরে, সে জীবন সে পায়নি। দ্বিতীয়ত হচ্ছে যে যেটা ভেবেছিল যে আমার স্বামী আমাকে ঠিক বুঝিয়ে বাজিয়ে যেভাবে হোক আমাকে ছাড়া সে কিছু বোঝে না, একসময় সত্যিই সেটা ছিল যে তাকে ছাড়া সত্যিই সে বুঝতো না। কারণ তাদের প্রথম রেকর্ডিংয়ে বলেছিল আমি কি এরকম করেছি, তুই কি দেখেছিস কখনো, এরকম জিজ্ঞেস করে না, মা কিন্তু স্বীকার করেছিল না দেখিনি। তো ভেবেছিল সেই রকমই ভোলা ভালা গোবেচারা ওই রকমই হয়ে থাকবে, কিন্তু দেখলো পুরো পাল্টি খেয়ে গেল, আমার পায়ে এসে পড়ার জায়গায় অন্যের গলা জড়িয়ে ফেললো। ঠিক সেই কারণেই কি বাচ্চার মায়ের এত কষ্ট, শরীরটা মনটা ভেতরে কেরম হচ্ছে, কি যে চলছে, চোখের জলও পড়ে গেল। কারণ ও তো ইমোশান শেয়ার করে না আমাদের সঙ্গে, কিন্তু দেখো আজকে ইমোশান শেয়ার করতে বাধ্য হলো, সেই ফটোটাই কিন্তু থাম্বনেলে দিয়ে দিল, ঠিক আছে, সেই ফটোটাই কেন? ওই চোখের জল যখন বেরিয়ে এসেছিলো, ঠিক আছে, মানুষের চোখের জল, আবেগ এগুলোকে চাপা দেওয়া যায় না, কিন্তু ওইখানটা ওই ক্লিপিংসটা নাই জুড়তে পারতো, কিন্তু না, সময় বিশেষে কন্টেন্টের জন্য ও সব করতে পারে। তো সেই কারণেই ওই আজকে একদিন বলছি না, আমি কোনো ইমোশান শেয়ার করি না, অনেক কষ্ট, আমি শুধুমাত্র সুখটা আনন্দটা তোমাদের সঙ্গে এই 15-20 মিনিটের ভ্লগে করি, আমি করি না, আমি চাই না, তারপরে হচ্ছে ইমোশান হচ্ছে শেয়ার করার মতন নয়। তো সেক্ষেত্রে এগুলো তো ইমোশান না। ছেলের জন্মদিন কমিউনিটি পোস্ট দেওয়া হয়নি বলে ও বলেছিল ভালোবাসাটা হচ্ছে বুকে থাকে, তো সেক্ষেত্রে দুঃখ সবই আমার বুকে থাকে, আমি কিছু শেয়ার করি না। কিন্তু আজকে এসে হঠাৎ শেয়ার করলো কেন? মানে একেবারে বম ব্লাস্টের মতো, একদম আর রাখতে পারছে না। সেটাই তো ভেবেছিল এক, হয়ে গেল আর এক, এটাই হচ্ছে ব্যাপার। এবারে আসি হচ্ছে ওই পেতনির ভাষায়, ভূত নয় রে তুই, তুই পেতনি। কে বলো তো? ওই যে মঞ্জুলিকা। মঞ্জুলিকা কি করছে না তোমার ভ্লগ করছে। কি ভ্লগ করছে না, কি এক্সারসাইজ করছে, কি তোমার খাচ্ছে, এইটা হচ্ছে ওর ভ্লগ। মানে এক জায়গায় বসে বসে ও ভ্লগ করছে, ভ্লগিং করছে। তো যাই হোক, আস্তে আস্তে সব কিছু দেখাবে। কিন্তু একটা কথা আমরা শুনেছি যে সিক্রেট রুমের যে কাজ হয়েছিল সেটা নাকি সাদা সাদা কাজ হয়েছিল, সব হোয়াইট, সব হোয়াইট। কিন্তু আজকে ঘরে যতটুকু পোর্শন দেখালো অবশ্যই হোয়াইট আছে, বাট তার সাথে কিন্তু উডেন যে কালারটা, উড উড ব্যাপারটা সেটাও কিন্তু রয়েছে। তাহলে পরিষ্কার বোঝা যাচ্ছে এটা কিন্তু মিত্রবাড়ির সিক্রেট রুম নয়। কিন্তু কোথায় কোথায়? কারণ যখন ও ভিডিও করছিল, মানে এই কৃমি সাহা, তখন কি হয়েছে না, ওই তোমার প্রচণ্ড অ্যাম্বুলেন্সের আওয়াজ, গাড়ির আওয়াজ, এটা কিন্তু খুব শোনা যাচ্ছিল। আমরা জানি যে মিত্রবাড়িটা ঠিক কোন পজিশনে কোথায়, বড়জোর তোমার সাইকেল আর টোটো এই পর্যন্তই ঠিক আছে, বাট অ্যাম্বুলেন্সের আওয়াজ কন্টিনিউয়াসলি কিন্তু হচ্ছিল। তাই যারা বলছিল সিক্রেট রুম দেখবো, সিক্রেট রুম দেখবো, মিত্রবাড়ির সিক্রেট রুম দেখবো, তারা এটুকু শিওর হয়ে যাও যে অন্য কোথাও এই সিক্রেট রুম মিত্রবাড়িতে নয়। হ্যাঁ, এবারে একজন কমেন্ট করেছে, খুব ভালো লাগলো, যে এই জিউ সাহা হচ্ছে এই বাড়িতে কাজ করে। হতে পারে কিন্তু, অসম্ভব কিছু নয়। তার কারণ হচ্ছে দেখো, 1800 টাকার বেতনের পরিবর্তে যে কিনা পার্লারে ওই পার্লারের কাজ করতে পারে, দাসনগরে শুনেছিলাম পার্লারের কাজ করেছিল, সবটাই কিন্তু ওই ইউটিউব ভিডিও, আমি কিন্তু কোনো গোপন সূত্র ফোপন সূত্র নয়, এই খবরগুলো সবাই জানে। সোনু সব কিছু শেয়ার করেছিল ইউটিউব ভিডিওর মাধ্যমে। তো সেক্ষেত্রে ওই ইউটিউব ভিডিওর মাধ্যমেই কিন্তু জেনেছি 1800 টাকার বেতনের ও হচ্ছে কাজ করতো। তো সেখানে এরকমই হয়তো কোনো মারওয়ারি বাড়িতে বা নন বেঙ্গলি বাড়িতে কিন্তু ও রয়েছে, যেটা মনে হচ্ছে, আমি শিওর নই। তার কারণ হচ্ছে যেহেতু এখন মিত্র বাড়িতে নিয়ে যাওয়া যাবে না এই মুহূর্তে, তবে শাখার ব্যাপারেও একটা এসছে, যেটা কালকে আরশ ভাইয়ের ভিডিও থেকে জানতে পারলাম যে শাখা, সোনা বাঁধানো শাখা আমরা দেখেছিলাম, সেই শাখা হচ্ছে নাকি সোনা বাবার ঠাম্মি গিয়ে স্কুলে বলে এসেছিল যে এই শাখাটা আমার জন্য নয়, অন্য কারোর জন্য বানানো হয়েছিল, কিন্তু আমাদেরকে জানিয়েছিল মায়ের জন্য বাঁধিয়েছি, তো সেক্ষেত্রে আমার জন্য নয় অন্য কারোর জন্য বাঁধিয়েছে। তো সেই খবরটা একটু চাউর হতেই একান ওকান, যেমন গার্জিয়ানরা হয় আর কি, হতেই কিন্তু সেই জন্যই নাকি স্কুল মানে সোনা বাবার স্কুলটা নাকি ছাড়িয়ে নিয়ে এসেছে। তো জানি না এটা পরবর্তীকালে আরও কিছু মানে কি বলবো, ওই দুয়ে দুয়ে চার করার মতন আরও কিছু পেলে তখন হয়তো বুঝতে পারবো, বাট আরশ ভাই তো কোনো তথ্য মিথ্যে দেয় না, মেনে নিলাম। তো সেই জন্যই মনেও হতে পারে, তো হলো আর কি। তো সেক্ষেত্রে একটা কথা যে ওই যে যেখানে জিউ সাহা এখন আছে আর কি, তো সেখানে এই যে তোমার একটু নন বেঙ্গলি টাইপের খাবার, ওর কথার মাঝখানে যে হিন্দি হিন্দি টান, তো সেক্ষেত্রে ওই সোনুর সাথে 8 বছর ছিল বলে মনে হয় না, কিন্তু সেটা তো একটা কারণ আছেই। তার সাথে কিন্তু এই যে যেখানে থাকছে, যেখানে যে খাবার দাবার দেখতে পাচ্ছি ম্যাক্সিমাম সময়, তো সেটা মনে হচ্ছে ওই বাড়িতে ও কাজই করে, ওই বাড়িতে ও কাজই করে। ওই যে বললো আস্তে আস্তে আমি সব দেখাবো, ঘরের কাজ করা, ঘর গোছানো, হ্যানা ত্যানা, মনে হয় কাজই করে। যদিও সেটা নয়, এটা মানে এটা জোকস আর কি। যাই হোক, যিনি কমেন্ট লিখে গেছেন সেই হিসেবে আমি বললাম আর কি। মানে মানুষ অনেক রকম অনেক কিছু ভাববে তো। অ্যাকচুয়ালি বাড়ির যে কাজের মেয়ে হয় না, সে ওই আমন্ড, তোমার খেজুর, ওগুলো সকালবেলা অন্তত পাবে না, ওগুলো মালকিনরাই খায়। তো অ্যাকচুয়ালি ব্যাপারটা হচ্ছে ভ্লগিং আস্তে আস্তে দেবো, আমার ঘর আমার বাড়ি আমি সব দেখাবো। একজন ভ্লগিং বন্ধ করবে, আরেকজন তবে ভ্লগিং দেখাতে পারবে, নাহলে কিন্তু অনেক কিছুই মিলেমিশে এক হয়ে যাবে। কারণ শুনলাম এই বা মানে কি বলবো, বাচ্চার বাবা ভ্লগ দেবে না, যদি কোনো দিনও ইচ্ছে হয় সপ্তাহে একটা দুটো, কারণ কি না এইভাবে লুকিয়ে লুকিয়ে ক্যামেরা করে কিন্তু ভ্লগ করা যায় না। কিন্তু মানুষ অনেক সময় ইউটিউব করেও ভ্লগ করেও কিন্তু অনেক অন্য কাজও করে, কিন্তু ও একেবারেই পারবে না, কারণ ভিউজের অবস্থা খুব খারাপ। তবে এতদিন ধরে তো যেহেতু ইউটিউবে কাজ করছে, এটুকু জানে ভিউজের আপস অ্যান্ড ডাউন লেগেই থাকে। তো যদিও ওই কন্ট্রোভার্সি দিয়ে দিয়ে প্রথমে আপে উঠেছিল, এখন ডাউন হয়ে গেছে। তো যাই হোক, কিন্তু ভ্লগিং যে করে না, সেই নেশা, মানে এই ভিডিও তৈরি করার নেশা, এত মানুষের কাছে পরিচিতি, কিছু মানুষের ভালোবাসা, সেগুলো কিন্তু মানুষ ছাড়তে পারে না। তো সেক্ষেত্রে বললো আমি ভ্লগ দেবো না, একদিন দুদিন ছাড়া তোমাদেরকে আপডেট দিতে আসবো। তো সেই বাকি একদিন দুদিন ছাড়া বাকি যে 5 দিন 6 দিন, সেটা কি অন্য কেউ ভ্লগ দেবে? তাহলেই তো ম্যানেজ হয়ে যাবে, তাই না? আর সেই জন্যই এ এবার শেয়ার করলো যে আমি ভ্লগ দেবো, একটু একটু করে সব তোমাদেরকে দেখাবো। তাহলে একজন স্টপ করে দিয়ে আরেকজন ভ্লগ দেবে, তাহলে আমরা দুজনের রান্নার মিল পাবো না, দুজনের কাজকর্মের মিল পাবো না, হয়তো সে সিক্রেট রুম থেকেই দেবে, মানে অনেক ব্যাপার আছে, অনেক ব্যাপার আছে, অনেক কিছু চলছে। আর এদিকে তোমরা অলরেডি হয়তো শুনেই নিয়েছো, মানে আইনের দ্বারস্থ হয়েছে সোনুর বিরুদ্ধে, আইনের দ্বারস্থ হয়েছে। তো যাই হোক, বেচারা সোনু যদি এই ব্যাপারটা থেকে বেরিয়ে আসতে পারতো, সোনু বা হনু যে যাই বলো, মানে এই বাজে ভগবান আছে, মানে ঈশ্বর আছে, সত্যিই ঈশ্বর আছে, সেই জন্য মনে হয় সোনুকে বাঁচিয়ে দিয়েছে। সারাটা লাইফ ভোগান্তির থেকে মোটে 8টা বছর ভুগেছে। তো সেক্ষেত্রে মানে এই মহিলার পাল্লায় যে পড়বে সে কিন্তু পুরো বরবাদ, এটুকু পরিষ্কার বোঝা যায়। আজকে এটুকু বলতে ইচ্ছে করে, আমরা জানি গামলা খারাপ, ভীষণ খারাপ, ভীষণ নাটুকে, ভীষণ মিথ্যাবাদী, আর চরিত্রের তো আর কিছু বলে লাভ নেই। তো যাই হোক, তার চাইতেও কিন্তু এই মহিলা আরও ভয়ঙ্কর, আরও ডেঞ্জারাস, মানে আরও ভীষণভাবে ডেঞ্জারাস। তার চাইতেও বড় হচ্ছে এর একদম সাতঘাটের জল খাওয়া, পোকা খাওয়া, ছিবড়ে মাল একটা, ছিবড়ে মাল একটা। আবার বলে আমি এখন ভূত, তুই পেতনি, পেতনি।
তো সেক্ষেত্রে মানে এখানে একটা ধোঁয়াশা রয়ে গেছে। যেহেতু শুনেছিলাম সিক্রেট রুমের ফার্নিচার সব সাদা সাদা, আমরা শুনেছি সাদা, তো সেক্ষেত্রে আজকেও দেখলাম কিছুটা সাদা, মানে কিছুটা সিক্রেট রুম দেখলাম। তো সেক্ষেত্রে যদি এটাই হয় বা অন্য কোথাও ভাড়া রাখা হয়, তবে প্রশ্ন অনেক কিছু ধোঁয়াশা রয়ে গেছে। তার কারণ হচ্ছে অ্যাম্বুলেন্স, কন্টিনিউ গাড়ির আওয়াজ, এটা নিশ্চয়ই মিত্রবাড়ির সিক্রেট রুম থেকে হবে না, এটা অন্য কোথাও আশেপাশে কোথাও হবে। আর শাখার ব্যাপারটা সত্যি আশ্চর্য লাগলো। ভাবলাম মানে মনে হচ্ছে যে এতদিন এত ভেতরে চলেছে জিনিস, অথচ আমাদের সামনে এসে বলেছে আমি সৎ, আমি সত্যি বলি, আমি হ্যান বলি, আমার মতো সৎ কেউ নেই, আমি সৎ আছি বলে আমাকে মানুষ ভালোবাসে, এত কিছু। কিন্তু একটার পর একটা যখন পরত খুলে যাচ্ছে না, তখন মনে হচ্ছে ইস, এত ভুল চিনেছিলাম, এত ভুল চিনেছিলাম, এরকমই মনে হচ্ছে। ভগবান করুক আমরাই যেন ভুল হই, এটাই ভগবানের কাছে প্রার্থনা করব। যখন কোনো মানুষকে ভালোবেসে তাকে বিশ্বাস করে তাকে যখন সাপোর্ট করি না, তখন যখন দেখা যায় মানুষটা উল্টো দেখাচ্ছে, মানে উল্টো আসছে তার সম্বন্ধে সব কিছু, তখন কিন্তু খুব খারাপ লাগে, ভেতর থেকে খুব খারাপ লাগে। যতই আমাদের হেটার্স বলুক আর যাই বলুক, খারাপ কিন্তু একটা খারাপ লাগা থাকেই। কিন্তু সত্যি বলছি, মন থেকে বলছি, যদি এগুলো আমরা ভুল প্রমাণিত হই, আর সে যেমন আমাদের কাছে প্রথম ছিল সেরকমই যদি হয়, সবচেয়ে বেশি খুশি মনে হয় আমরাই হব, কারণ বাচ্চাটার ভালো হবে তাতে। আমাদের খুশি অখুশির থেকেও কিন্তু বাচ্চাটা বেশি ভালো হবে তাতে। কিন্তু এখন যে পরিস্থিতি আমরা শুনতে পাচ্ছি, দেখতে পাচ্ছি, বুঝতে পারছি, জানতে পারছি, সেই পরিস্থিতিতে কিন্তু বাচ্চাটার অবস্থা সত্যিই খারাপ। কারণ বাচ্চাটার যে আগের স্কুল ছিল, প্লে স্কুল, তার চাইতে কিন্তু অনেক অনেক খারাপ হচ্ছে এই স্কুলটি, যে স্কুলটি নতুন ভর্তি হয়েছে। মানে তার পরিবেশ, তার আশেপাশের মানে বলবো স্টুডেন্টদের দেখে, মানে মানে আশপাশটা দেখলেই কিন্তু বোঝা যায়। সবচেয়ে আগে হচ্ছে স্কুলের পরিবেশটা দেখতে হয়, সেটা দেখেই কিন্তু বোঝা যায় তার চাইতে বেটার ছিল ওর প্রথম স্কুলটা। কে বলেছে যে প্লে স্কুলে যে আপার ক্লাসগুলো থাকে না, সবাই তো প্লেতেই ভর্তি করায়। প্লে পরে তোমার নার্সারি, KG 1, KG 2, বা যেরকম যেরকম নাম থাকে, সিনিয়র জুনিয়র এরকম নাম থাকে, তারপর ক্লাস 1, ক্লাস 2। কিন্তু একটা বছর পড়িয়েই ছেলেটাকে স্কুল চেঞ্জ, তাহলে কি শুধুমাত্র এই জন্যই যে শাখার ব্যাপারটা মা কোথাও কাউকে বলে ফেলেছিল সেই জন্যই? মানে সত্যি এখন প্রশ্ন আসে, শাখা তুমি কার, শাখা তুমি কার, যেটা আমরা দেখলাম তুমি কার, শাখাকেই প্রশ্ন করতে ইচ্ছে করে, কারণ কেউ সঠিক জবাব দেবে না। মা দিতে পারবে না ছেলের চাপে, বাবার কথা তো বাদই দাও, আর বাবা সে তো আর কিছু বলারই নেই। আর জিউ সাহা, সে তাকে যদি জিজ্ঞেস করা হয়, সে সবার আগে বলবে আমার, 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 কারণ সে মুখ বাড়িয়ে বসেই আছে মানে ওই বাড়ির সঙ্গে নিজেকে রিলেট করবার জন্য। এটাই হচ্ছে ব্যাপার।
তো শাখা তুমি কার, সত্যিই প্রশ্ন আসে। তো যাই হোক, এভাবেই চলছে। তবে বাচ্চার মায়ের যেটা দেখলাম আজকে জাস্ট অবাক হয়ে গেলাম। যে মেয়েটি ইমোশন শেয়ার করে না, সে আজকে কি আফসোস করছে তার এই জীবনের জন্য যে অতীত জীবনটাই আমার ভালো ছিল, মনে হয় তাই। তো চলো এইটুকুই বলার ছিল। নেক্সট ভিডিওতে আবারও আসবো আগামীকাল। তো খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। যদি কোথাও ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে সঙ্গে থেকো। চলো আজকে আসি, টাটা।